ইনি হলেন আমাদের অজপাড়া গায়ের একমাত্র jomidar, যার কাজই হচ্ছে সব ajaira কাজ।
কি রে খাই খাই,
ফসর ফসর দেখতে ফসর
তুই কি আমার টাক দেখছু? হ্যাঁ, সাথে ফুটাস না।
এমনি ফুটামো না এমনি ফুটামো।
হ্যাঁ রে গেছি রে গেছি রে গেছি রে গেছি। এ আমার ভুড়ি দেখছে রে, ভুড়ি দেখছে, আমি শেষ।
ওরেন ওস্তাদ ওরেন।
এ তুই আমার ভুড়ি দেখছু রে, তোকে আমি এবি খাই খাই রে কয়। সাথে আমার মাথার উপর ধর, এই ভুড়ির উপর আমার দাদা jomidar রে গেছে, আমার বাপ jomidar রে গেছে, আর আমি jomidar হইতেছি এই টাকা রে ভুড়ির উপর। তুই কি আমার ভুড়ি দেখছু রে? তোকে আমি এবি খাই খাই রে কয়। হ্যাঁ,
বলে গেছে বলে গেছে।
তোর ভুল সব সময় হয়, দ্বিতীয়বার ভুল হলিবারে তোকে না চড়ামু। নায়েবেক ডাক দে।
ফসর ফসর দাঁড়কে ফসর ওস্তাদ নায়ব চলে আইছে।
তুই কি আবার আমার ভুড়ি দেখছু? হ্যাঁ, তুই এবি কি তোকে আমি খাই খাই কয়? আর একবার বললি তোকে সুরে চড়ামু।
jomidar সাহেব আমাকে বলে ডাকছেন?
হ্যাঁ ডাকছি।
এই শালা জমিদারের নামও তো ajaira, কামও তো ajaira। এই শালা মানে আমার তেন কি বুদ্ধি চাই।
তুই যা ভাবতেছু আমি তাই ভাবতেছি। আমি কি বুদ্ধি দেবো দে, ফালতু কথা কর সময় নাই। এমন কিছু আজারে বুদ্ধি দে যে আমি জানি মানুষের গোয়ামত কুরু দিবার পারি। বুঝছো, আমার দিনকাল সময় ভালো যেতেছে না।
আচ্ছা, আমার আমার কিছুক্ষণ সময় দেন, আমি আল্লাহ ভাবি এবারে ভালো বুদ্ধি বাইরে আপনি খবর দিতে।
আচ্ছা,
আচ্ছা, সমস্যা নেই।
A few moments later.
jomidar সাহেব,
ফসর ফসর দাঁড়কে ফসর ওস্তাদ না নায়ব আইছে।
আসসালামু আলাইকুম jomidar সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওই যে বুদ্ধি বাইর হচ্ছি।
বসো বসো। কে রে, এত তো সাহস কম না রে, তুই আমার লেভেলে এসে বসে যাও না ভাই। তাহলে তুই কি বুদ্ধি বাইর হলো তাহলে আমাক শোনা। তোর বুদ্ধি যদি সময় না যায় আমার, তোর কপালে দুঃখ আছে।
শোনেন jomidar সাহেব, আমার কাছে একখান সেই বুদ্ধি আছে বুঝছেন। এমন বুদ্ধি দিমু আপনি গ্রামের মধ্যে সবাইকে ক্রুদ দিয়ে ফেলবেন, সবাইও কাটাতে পারবেন। সেই
তুই কি বেড়ান নাকলে পেশার, তাড়াতাড়ি বুদ্ধি দে।
আসলে আপনি ঠিক ধরছেন, এই বেড়া দিয়ে কাম হওয়া যাবে না। আপনি এলাকার মধ্যে মানে আমাদের গ্রামের মধ্যে বেড়া পিটে দেন
ফসর ফসর দাঁড়কে ফসর বেড়াবার কি? হ্যাঁ
যে আপনি যাই যে কোনো ই দিয়ে বুঝাই পারবো, মানে যে কোনো একটা বুদ্ধি দিয়ে বুঝাই পারবো। তাকে আপনি আপনার গোয়াল থেকে একটু সর্বোচ্চ বড় বলদ দিবেন আর আপনার বিটি মানে বিয়ে দিয়ে দিবেন।
তোর বুদ্ধি কি কাম হবে নি?
কোন আপনি আপনি কি আপনার বিটিকে বিয়ে দিয়ে দিবেন মেল সাহেব? আপনি যাই বুঝাই পারবো তাক সিন আপনি বিটিক দিবেন, আর আপনি তো কেউ বুঝাই পারবো না। আপনি যে ajaira মাল, আপনি কেউ বুঝাই পারবো? আপনি কি করলেন? আপনি তো আমার মনের মতনই বাইরে গেলেন। এত একটু ভালো বুদ্ধি দিলাম, থাকেন ভাইয়া।
এ খারা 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 খারা, আচ্ছা তোর কথা বুঝছি, তোর কথা শুনলি বার আমার লাভ হবে, তুই বয়।
হ্যাঁ।
বয়। আচ্ছা এই, তুই বে- বেড়া বিটা দে, গেলাম দিয়া।
jomidar বুদ্ধি পাইছে ফসর বছর দেড় বছর।
গেছি রে। এ গেলাম রে গেলাম রে রে গেছে তোকে সুরে সরামু রে।
শোনো শোনো শোনো,
বেদালা jomidar ঘোষণা দিছে।
দাদা পারস না কিছু না, আমার কাছে বেজাইলা jomidar ঘোষণা দিছে।
আসলাম জমি নিরাবেন নাকি মরিচের বই দেখবেন নাকি। তালা jomidar খায়া কাম পায় না, ajaira কাম নে পড়ে থাকে সব সময়। আবার মানে কি ajaira ঘোষণা দিল, যাই দেখুনে আসি গে।
আবার কারা ঘোষণা দেয় রে? jomidar খায়া কাম নাই, প্রতিদিন এক তামসা শুরু হয়ে দেয়, নাটক করে না।
কে জমিদারের চেলাবান্ডারা কিসের ঘোষণা দেখে শুনে আসি। এই চেলাবান্ডা জমিদারের কি ঘোষণা?
ফসর ফসর দেড় বছর।
jomidar বাবু ঘোষণা দিয়েছে যে তাকে যে কোনো জিনিস দিয়ে খুশি করাতে পারলে তার কন্যা সন্তানের সাথে তাকে বিবাহ দেওয়া হবে। তার পারলে বড় সবচেয়ে বড় বলদ তাকে উপহার দেওয়া হবে।
আজকে jomidar ঘোষণা এ পর্যন্ত কি রাজ্যের কাজে যাও গো। জমিদারের বিটিক বিয়ের বাঁচালি পারে জমিদারের সাথে দেখা করবা।
এবার জমিদারকে একবার খাওয়া দেবো, জমিদারের বিটিকে নিয়ে আসবো, জমিদারের গোয়েল টোয়েল বাড়ি ঘর যা আছে সব লেহে নিবো।
খাই খাই কি ঘোষণা দিল এ বস্তন এখন লোক আসলো না, তুই কি আমি এবি খাই খাই কই? হ্যাঁ এ ধর আমাক, তাড়াতাড়ি লোকের খবর দে।
ফসর ফসর দেড় বছর। ওস্তাদ একজন আসতেছে।
jomidar সাহেব কি বলে ঘোষণা দিছা?
নাই নায়েব, সব বুঝে দাও।
আপনি jomidar যে কোনো কিছু কয়া কিংবা যে কোনো কিছু দেয়া মানে রাজি হরান।
কি আর গমু, জমিদারেরও চুল নাই আমারও চুল নাই, জমিদারেরও কয়েকটা দাড়ি আমারও কয়েকটা দাড়ি, এর থেকে যুক্তি যুক্ত কি কমু? jomidar ঠিক আছে না?
হ্যাঁ হইছে হইছে হইছে, আইসো আইসো, বুকে এসো বুকে এসো আইসো। এ নায়ক খাই খাই কনে গেল, অক তাড়াতাড়ি নিয়ে আয়, আমাকে সূর্য সরম, আমাকে চেয়ারে বসা। বসা বসা দিছি রে।
jomidar সাহেব আপনার তো সবই মিলছে আমার, তাহলে নায়েব সাহেব jomidar কি বুঝছা?
jomidar সাহেব কি কয় বুঝছা?
না বুঝি নাই, অক পানির মধ্যে তাড়াতাড়ি সুবা।
সুবন লাগবো না, আমি এমনি যেতেছি গা।
আমি থাকতে জমিদারের বেটি কিডু বিহারে।
jomidar যে আজারে না, আমাকে পানি পানি চুবাই হচ্ছে, তোমাকে যাও আজারে বাল দিবে নি।
শালা বুড়া মানুষ মানুষেরই সুতান।
No, no, no.
খালি আজারা কথা কয়।
হ্যাঁ ওর এত বড় সাহস, ও আমাকে কয় শালা বুড়া মানুষের সুদা না, আগে গ্রাম থেকে বাইরে দে।
jomidar সাহেব আপনার কাছে এলাম ইন্টারভিউ দিবেন নাকি, আপনি গ্রাম থেকে বাইরে দিতে চাইতেছেন, এটা কি?
ওয়ালাইকুম আসসালাম।
তুমি তো কবি মানুষ, তাহলে jomidar কিছু ছন্দ মন্দ কয়া কবিতা টবিতা শুনে মন্ডলা জয় হর, দেখি কিরম পারো।
আজকে রাতে স্বপ্নে দেখলাম জমিদারের বিটিও আমার, জমিদারের গরু আমার, আমি কারণ না, কারণ আমি মানুষ সবার। এই গ্রামের স্মার্ট ছেলে হলো আমি।
খাই খাই এই পাগল ছাগল কোন হয়েছে, এক গোবর পানি খিলা।
আরে বাবা ভূমি আরো কি হয়েছে?
না আজারা জমিদারের কাছে গেছিলাম ইন্টারভিউ দিবার নাকি, গোবর পানি খিলাইছে।
দাঁড়া, জমিদারে এবারে এমন শিক্ষা দিমু jomidar আজীবন মনে থাকবো। দাঁড়া আসতে কেন
কেন নায়েব আর তো কেউ আসে না?
আপনি যে
আমার তো আর তোর সইতেছে না।
আপনি যে এবারে পিঠে দিয়েছেন দেন আমি কয়জন আসবেনি?
আচ্ছা দেয়া যাবে নি কয়জন আসে। আচ্ছা
এই যে একজন মনে হয় আসলো।
No, no, no.
কে বা মাস্টার তোমার এই অবস্থা হইলো কে বহিরা?
তুমি যা শুরু হয়েছে আজাইরা কাম কাজ, তুমি কি আমাকে ভালো থাকতে দিছে? এই অবস্থা যে হবো না।
চেয়ারটা নিয়ে যেতে মাস্টার বসুক তাড়াতাড়ি।
ওকে
মাস্টার কি খবর? তে আমার কাছে আসলেন গরিবের বাড়ি হাতির পাড়া।
এ আসলাম বাবু, তোমরা তো আর ভালো থাকতে দিলে না, না এসে উপায় কি? মানুষ যা শুরু হয়েছে।
এটা কি চেয়ার আনছে?
No, no, no.
ajaira মানুষের ajaira কাম কাজ খালি। এটা চেয়ারে বসা যায়?
নেও বাবু, কবি বসো।
দিতে বসেন।
Okay.
খবর কি? ডেরা পিঠে দিলে দেখলাম, শুনলাম এলাকার মধ্যে আবার লোকজন আসলি নাই, পানি হচ্ছে, আবার গোবরে পানিও খিলেও শুনতেছি। কি শুরু হয়েছে কি? একসাথে পড়লাম।
কেরে নায়েব, এ তো আগে তো ভুলভাল বুঝে তো একবার পাল দিয়ে দিছিল, তারপরে তো পাল দিয়ে চিন্তা ভাবনা দেখতেছি। তে তুই দেখ তো কি করা যায়।
হলে তো ভাই আপনি এলেন কি চিন্তা, আপনি গেলেন মধ্যে দিছে হিরো না এবে নিরব, আপনি আপনি তুমি বুঝাই পাইব না।
আচ্ছা দেখা যাবে নি।
আচ্ছা দেখেন আপনি।
ঠিক আছে।
এ মাস্টার মশাই, আপনার ভূগোল বুঝ আমাদের জমিদার সাহেব বুঝান দেয়, কি বুঝাই পারেন বুঝান।
বুঝাইতেছি, বুঝান তো বুঝামু, ইয়া হাতে তোমাকে দুইজনে হুমস্তা বুঝামু।
আচ্ছা বুঝান দেয়, আপনি কি বুঝাই পারেন বুঝান।
তে জমিদার সাহেব, আমার ভূগোল বুঝ আমি শুরু হইলাম।
আচ্ছা শুরু করো।
একটু ঘটনা কই আগে, তারপরে যদি বোঝতে বুঝলে না বুঝলে সেই বুঝানোরও ব্যবস্থা আছে আমার কাছে।
আচ্ছা দেখা যাবে নি।
তে এক শিয়াল আর এক গাদা দুইজন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে। যাতে হলে তোমার দেহে যে আর কি আখের খেত।
বন্ধু আখ আখ দিয়ে তোমার একটা গান মনে হইলো, বললা আরে কি আখ মারে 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 কে আখ আখ
এই খারাপ মিয়া, তোমার আখ মারা বাদ দাও, ভূগোল বুঝতো তো নিবা হন।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, পরে এখন শিয়াল কইতেছে যে এটা হলো গা আখ, আর গাদা কইতেছে না এটা বাঁশ। এখন দুইজন তো তর্কে জড়ে গেছে, তর্কে বিতর্কে। তখন আবার ফের দুজন মিলে বিচার নিয়ে গেছে হলো গা বনের রাজার কাছে।
হুম
যাই হোক, সিংহ মশাই তো রেগে গেছে। যা হেরে এখন কইতেছে যে মানে শিয়াল এক কইতেছে, যা তোকে আমি বনবাসে দিলাম, জঙ্গল ছাড়া করে দিলাম, তুই আর জঙ্গলে ঢুকতে পারবি না। তখন আবার শিয়াল কইতেছে যে কে রাজা মশাই, আমার কি ভুল, আমাকে তুমি বিচার নিয়ে আসলাম, আমরা সেই বিচারের সমাধান না দিয়ে আমাকে জঙ্গল থেকে তাইরে দিতেছেন। এখন সিংহ কইতেছে যে তুই একটু চালাক প্রাণী হয়, তুই গাদার সঙ্গে কি আমি তর্ক করবার গেল। ঘটনা কি বুঝছেন আপনি?
আমি কিছুই বুঝি নাই, আমি কিছুই বুঝি নাই ঘটনা।
যেহেতু আপনি বোঝেন নাই, তা আপনাকে আমার আজকে বুঝান নাই বই, আর আপনি আজকে শিক্ষা দিয়াই যান একবার আমার, না হইলে হইতেছে না।
Oh no!
জন্যে আমার এখন একটু লাঠি অথবা ছাতি লাগবো আর খানিক তেল লাগবো, তাই নিয়ে আসান।
হুম হুম খাই খাই সাইডে তো দিয়া যাও, আর ভিতর থানতে আলো নিয়ে এসো যাও।
ফসর ফসর দেড় কে ফসর ওস্তাদ নিয়ে আসতেছেন।
হায় রে হায় রে, এ আবার মেরবো রে আমাকে রে।
নেন মাস্টার মশাই নেন।
কি ব্যাপার, এই খাই খাই কমন গেল, তেল নিবে নাকি আও না এসে না, ব্যাপার কি? হ্যাঁ, যাচ্ছে।
তেল না খারাপ থাকস কেমনে? দে মাস্টার দে তেল।
ওকে।
কেরে নাই ও তেল মানে কি হর পরে?
কি ব্যাপার, দেখি আগে কি করবে স্যার।
আচ্ছা দেখা যাবে নাকি হয়। আচ্ছা
তে jomidar সাহেব ওঠেন, খারাপ হন, আপনি বুঝাই
হ্যাঁ উঠে যে বুড়ি
যখন অমুক করেন।
কি আমার না গুলি চলে না না ঘর তো ঠিক তো।
না না হোক না, আপনি আপনারই ঘোরা নাকবো, করেন।
আচ্ছা ঘুরতেছি, আচ্ছা ঘুরতেছি। আমি আনলাম দেই সর আমাকে কি বুঝ দেয়।
আচ্ছা দেখতেছি।
হ্যাঁ বুঝছি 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 বুঝছি, আর বুঝার লাগবো না।
হেরাই বোঝা হয় না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
নায়ক আজকে তার আমার ফসল ফসল হরমো না, ওভার এন্ড কাট, যোগ্য মাত্র পান গেছে।
হুম হুম
আমার বিলাই আমার খায়া আমাকে কয় মিয়াও। হ্যাঁ
jomidar সাহেব, যেহেতু আপনি বুঝাইবার পারছি আমি, তাহলে সেই সুবাদে যা কথা ছিল তা পূরণ হরেন।
এই এলে বুদ্ধি দিছে কি রে নায়েব?
আমি দিয়ে দিছি।
তুই দিছ না, তুই সামলা। আমার বুড়িত কামড় দিছে রে, আমি এখন যাই রে।
কে রে নায়েব, যেহেতু তোর উপর দায়িত্ব দিয়ে গেল, তাহলে দে আমার পাওনা দাওনা আমাকে বুঝে দে, আমি চলে যাই।
কি কন মাস্টার মশাই, আপনি কিসের পাওনা আমি দিব? ওর তো কোনো বেটিও নাই, ওর কোনো গোয়ালে কোনো গরুও নাই, ওই পালিয়ে খালি ওই যে বুড়া নেই। আপনি কিসের পাওনা দানার কথা কন? কি এবে আলাদা ও দুনিয়ার চিটার বাটপা। হ্যাঁ খাই খাই বুঝাও তো।
ঠিক আছে,
আল্লাহ কয় কি রে, এই তেল মাইনা ছাতি আজকে তাহলে তোদের গোয়ার মধ্যে দাঁড়া।
খাই খাই পালা।
over and cut, video close.